তো কন্টেন্টের অভাবে ভুগছে বৌদি, কি কন্টেন্ট দেবে বলো তো? পাস্ট বেচা, সেখানেও একটা কোশ্চেন মার্ক। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং ভিউয়ার্সরা সেই পাস্ট বেচাতে একেবারে ছেঁকে ধরেছে। দিব্যি চলছিল পাস্ট বেচে, তারপর শুরু হয়েছিল নতুন নাটক মারণ রোগ, সেটা স্পন্ডিলাইটিস রোগ, সেটা হচ্ছে ওই আর কি হাতে টাতে ব্যথা, ওই একটু ঠান্ডা লাগা, এবং সেটাকেও বুঝতে পেরেছে ওটাকেও এখন আর চালানো যাবে না, সেই জন্য বৌদি কন্টেন্টের অভাবে ভুগছে। কালকে ভিডিওটা পরিষ্কার যে আমি কি কন্টেন্ট দেবো বলো তো। দুদিন তো একটুখানি কন্ট্রোভার্সি করলাম, ভালো মোটামুটি রেসপন্স পেয়েছিলাম, কিন্তু এই নর্মাল ভিডিও দিলে তো হবে না। এদিকে আবার রোগ থেকে বেরিয়েও আসতে পারছে না ভালোবাসার ভিউয়ার্সের জন্য, যে বলবে এই দেখো আমি এখন পুরো সুস্থ, আমি দেখো সেই ফুল ফর্মে রান্নাবান্না সমস্ত কিছু করছি। বৌদি এখন পড়েছে, দেওর আর বৌদি এখন পড়েছে মহা বিপদে, এগুলোও জ্বালা পিছনেও জ্বালা। তো দেখেছো তো, একটা মিথ্যা বললে পরে সেই মিথ্যাটার জন্য কত কিছু আশ্রয় নিতে হয়। এগুলো শুরুতে মনে থাকে না, এগুলো শুরুতে ভাবো না যে আমি কি একটা মিথ্যের জাল বুনে ফেলছি, সেই জালটা আমাকে এভাবে মাকড়সার জালের মতো আমাকে আষ্টে পিষ্টে ধরবে। আজকে মানে যে কোনো ব্লগাররা, যে কোনো ব্লগার ব্লগাররা, এই যে আমাদের বাদকুল্লার ব্লগার, বাদকুল্লা ব্লগারও সেই একই অবস্থা, না পারছে এগোতে না পারছে পেছাতে। এবারে ভিউয়ারদের কাছে পুরো ডিক্লেয়ারও করতে পারছি না যে আমার কিছু হয়নি, আমি তো এখন নর্মাল ভিডিও দিচ্ছি। আবার ওদিকে রোগ সম্পর্কে বললেও আবার যার অন্য ভিউয়ার্স। তো দু লাখের চ্যানেলে কালকের থেকে আজকে অবধি ভিউজ দেখলাম মোটামুটি এগারো হাজার হয়েছে। আজকের ভিড কালকে যে রাত্রে ভিডিওটা দিল, বারবার আজকে কেন বলছি জানি না, যেহেতু আমি আজকে দেখেছি, আমি এই ফিরেছি বাড়িতে, দুপুরবেলায় ফিরে এসেছি, ফিরে তারপর দেখছি ভিডিওটা। কি দেখবে বলো তো, কী আছে ভিডিওতে? মোস্ট বোরিং একটা ভিডিও, সারাক্ষণ শুরু থেকে শেষ অবধি শরীর খারাপ। একটা স্পন্ডিলাইটিস কী না হয়েছে, একটা কলার কিনে এনেছে ভাই, কান না আছে স্পন্ডিলাইটিস। আমারও কালকে শোয়ার দোষে অচেনা, মানে অন্য জায়গা তো অচেনা বলছি, অন্য জায়গা তো একটু বেকায়দায় শুয়ে ফেলে পড়েছি, আমারও কি ঘাড়ে ব্যথা হচ্ছে, ডানাতেও ব্যথা করে সবসময়, যেহেতু টেনিস এলবো আছে, এইরকম টেনিস এলবো, ছোটো খাটো কান না থাকে বলো তো। সেই স্পন্ডিলাইটিস নিয়ে শুরু করেছে আবার একটা মারাত্মক। তো আমার দু একজন ভিউয়ার্স এরকম কমেন্ট করেছে যে সত্যি আপনি ঠিকই বলেছেন, ও পুরো সাইকো হয়ে গেছে, যে কন্টিনিউয়াস একটা মারণ রোগ, মারণ রোগ, মারণ রোগ, ও এই রোগ থেকে কিছুতেই আর বেরোতে পারবে না। বুঝতে পারছো, ভিউজের লোভে ও নিজের কি বড় সর্বনাশ করে দিয়েছে। যেমন চেহারাটা করেছে, এক হতকুচ্ছির চেহারা করে রেখেছে নিজের। হুম, সেজে গুজে থাকলে কত সুন্দর লাগতো দেখতে। সেখানে পয়সা কামানোর জন্য মানে খুব সাহস আছে ভাই, খুব ডেসপারেট মেয়ে, খুব আমি দেখছি তো, মানে ওর লাইফস্টাইল দেখছি, মানে এই বয়সে, মানে আমার কাছে তো ছোটোই, একজন বলেছে ভিউয়ার যে ওর কি ওর বয়সটা বেশি না, দেখো আমার কাছে ওর বয়সটা কমই, সে এই বয়সে আর যতটা না বয়স কম ওকে দেখলে লাগে আরও ছোটো, রোগা পাতলা তো বয়সটা বোঝাও যায় না। তো এই বয়সে ওর ম্যাচুরিটির লেভেল ঠিক মানে কি প্রচণ্ড হাই, এটা না ওকে দেখলে বোঝা যাবে না। ওর বিয়ে হলো, বিয়ের পরে ও এখানে বরের সঙ্গে স্বামী শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলি, ওর সেটা খারাপ পছন্দ না, এই খারাপ সে খারাপ। তার আগে তো শ্বশুরবাড়িতে আরও আমি মানে ভাবি এই যে শ্বশুরবাড়ি জয়েন্ট ফ্যামিলি শ্বশুরবাড়ি, এই বাড়ির মানে ছেলেগুলো কি আর কোনো মেয়ে জুটতে মানে জুটতে ভালো ভালো লাগলো না? এক হাতে তো তালি বাজে না, এরও দোষ আছে। তো এই বাড়ির ছেলেগুলোই বা কি একটার পর একটা এই নায়িকাকে ধরেই টানাটানি করেছে। এটা তোমাদের কাছে অবাক লাগে যে যে একটা যে একটা নায়িকা একটা বাড়ির একজনের সর্বনাশ করে, তারপরে পরে এরকম সবই একটা মেয়েকেই এদের মানে পেয়ে বসেছে। আমার না এই জিনিসটা একটু মানে মাথাতেই ঢোকে না। তোমাদের যদি মাথায় আসে একটু বলো তো। বরঞ্চ আরও বাবা ওইদিকে ধার মারা পাই না, একটা মেয়ে এরকম হয়ে গেছে। অনেকে সম্বন্ধ করতে গেলে যদি প্রথম সম্বন্ধ কোনো একটা জায়গা থেকে আনে, সেটা যদি খারাপ হয়, সেই জায়গাটাকেও ভুল মানে এ করে, বাবা ওই জায়গার মেয়ে আর আনবি না, মানে পুরো এরিয়াটার, তাই না? এরকম আমাদের এখানে এক দোকানদারের, আমার বাপের বাড়ি যেহেতু বারাসাতে, তো একদিন ওর দোকান থেকে কী কিনছিলাম লেগিংস ফেগিংস, ও জিজ্ঞাসা করেছে কোথায় বাড়ি, কোথায় কোথায়, বারাসাত বলতে বললো, ও বাবা বারাসাত। আমি কেন, কী হয়েছে বারাসাত? তখন বললো এরকম আমার ভাইয়ের এরকম সম্বন্ধ করেছিলাম, বাবা কী মেয়ে, মানে এরকম মানে জায়গার নাম বলেও মানুষ মানে ও বাবা গো আতঙ্ক। আর এখানে একই বাড়ি একই ফ্যামিলি, সেখানে বলে যাচ্ছে মানে ওই একই ফ্যামিলির সবাইকে এদের পছন্দ, বুঝতে পেরেছো? ওই যে ঘুরছে দেখো, পেটটা ভরে গেছে। একদিন আমি ছিলাম না, পাগল করে দিয়েছে বাড়িতে একদম, আমার ছেলে ছিল, ছেলেকে। যাই হোক এবারে চুপ। তো এবারে বলি যে সে না হয় হলো ঘর সংসার, ওখানে জয়েন্ট ফ্যামিলিতে কাউকে ভালো লাগতো না, বড়দের সম্মান দেওয়ার শিক্ষা দীক্ষার কোনো দিনই নেই, কোনো দিনই ছিল না। কারণ মুখের ভাষা খানটা দেখেছো তোমরা, চ্যাটাঙ্গুলি দেখেছো, এবং গত পুরনো ভিডিওগুলোতে দেখবে আরও বুঝতে পারবে যে মুখের ভাষা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খারাপ নাকি এর খারাপ। তো এ কলকাতায় আসলো, সেখানেও এখানে রাসলীলা চালানোর জন্য এখানে একে পছন্দ না। তারপর সর্বোপরি যে ডিসিশানটা নিল, যেটা নিয়ে তোলপা তোমরা সবাই তো জানো, আর নতুন করে কি বলবো, যে এই যে দেওরের সাথে হাত ধরে ভেগে যাওয়া, তো দেওরের সাথে মানে রেজিস্ট্রি করে ফেলা, এই যে সাহস ওর জীবনে মানে মারাত্মক। তারপরে এসব হয়ে হয়ে নিজের শরীর খারাপ নিয়ে বাড়াবাড়ি, সেখান থেকে চুল ফুল কেটে সেটাকে একদম ভিউজ কামানোর কোন লেভেলে, এটা সব মেয়েরা পারে। এই যে ডেয়ার ডেভিল, ও এটাকে কিন্তু স্যালুট জানানো উচিত। ভিউজের লোভে এতটা নিজেকে মানে বিক্রি করে দেওয়া সবাই কিন্তু এটা করতে পারে না। এবার বিক্রি তো করে ফেলেছে, সেখান থেকে আর কিছুতেই বেরিয়ে আসতে পারছে না। মানে আমি না ওর অবস্থায় নিজেকে রেখে ভাবি যে একটু ভিউজ আর একটু সাবস্ক্রাইবার জন্য, বলে না আমি ভিউজের জন্য করি না, নাটক করার জন্য ভিডিও করে এখানে। ও হয়তো শুরুটা করেছিল ভালোবেসে, সবাই তাই করে। আমিও কিন্তু ব্লগিংটাই শুরু করেছিলাম এই চ্যানেলে ভালোবেসে, হ্যাঁ ভালোবেসে। তখন জানিও না যে আমাকে আমার কোনো সাবস্ক্রাইবার বাড়বে বা আমাকে কেউ ভিউজ দেবে, জাস্ট করতে হয় করে যাচ্ছি, করতে হয় ওই নেশা না, সকালে একটা বিকালে একটা দুপুরে একটা দিতে থাকবো, নেশা মানে নেশাও নেই সময়ও নেই। কারণ ভিডিও করা তো কম না, থাম্বনেল বানানো রে করানো, অত সময় সত্যি আমার কাছে একেবারে নেই, দেখতে হয় ভিডিও। তো একে দেখলাম যে এই চ্যানেলটা হয়তো খুলেছিল ভালোবাসার জন্য, তারপর যখন আর্নিং হলো এটাকে মানে ভালোই এটাকে তার দিকে মন দিতে লাগলো। কিন্তু এই যে দেওর, দেওর করেছে এটাকে প্রেশার নিয়ে, কারণ দেওরের কোনো ক্ষমতা নেই, কোনো অকাত নেই। দেওর এই ব্যাপারটাতে যখন ইন্টারেস্ট গেইন করলো, যখন দেখলো যে টাকা আসছে, আরে বউ বেঁচে তো ভালো টাকা আসছে, নে এইবার সারাক্ষণ দেখো ভিডিওর শুরুতে এই যে শরীর খারাপ, এটা করতে পারছি না, ধুনো জ্বালাতে পারছে না, ওই ছোবড়াগুলো জ্বালা খুলতে পারছে না, হাতে ব্যথা, ওদিকে ওখানে গিয়ে মাটি খুঁচিয়ে খুঁচিয়ে মাটি নিয়ে নিয়ে কাজ করছে। কে বিশ্বাস করবে বলো তো? এই যে ভালোবাসার ভিউয়ার্সরা কমেন্ট বক্সে শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে, কাকে নিয়ে বলো আমি ঠিক জানি না, বুড়ি ধুড়ি বলে তোমরা বলতে থাকো এই বুড়িটা বসে পড়বে, ওই বুড়িটা বসে পড়বে, জানি না। বসে পড়ার মতো কাজ করলে তো নিশ্চয়ই বসে পড়বে। ভিডিওর মধ্যে যেটা দেখছি, এই না তোমার পাড়া থেকে খবর নিয়ে আসা হচ্ছে, ভিডিওর মধ্যে দেখাচ্ছ তোমার হাতে ব্যথা, রান্না, ওই ডাল আলু সেদ্ধও করতে পারো না তুমি। হ্যাঁ, মানে বসে বসে খাওয়া তোমার মানে একটা অভ্যেস হয়ে গেছে। বলো যে কাজ করতে ভালোবাসি, না গো, তুমি নিজেও কাজ করতে ভালোবাসো না। মাকে খাটাবে আর বরকে খাটাবে, আর বর তো ভালোই তৈরি হয়ে গেছে, সকালে উঠবে। কারণ বর জানে যে আমি যদি এইভাবে সেবা শুশ্রূষা না করি, এ পাখি আবার পালাবে, তখন আমার কি হবে? পাখির তো না হয় একটা বাপের বাড়ি আছে, পাখিকে তো না হয় বাপের বাড়িতে মা আর বাবারা রেখে দেবে, কিন্তু আমার কি হবে? আমি তো না ঘর কানা ঘাটকা, আমি এখান থেকে ছাড়া পেলে আমার বাবার বাড়িতে ঢোকার ইয়ে নেই। যা বাবা মার সম্পর্কে ছড়িয়েছে, আর যা বাবা মার সাথে ব্যবহার বা যে তেজ্যপুত্র করার অবস্থা, এখন তো আর তেজ্যপুত্র হয় না, এখন সম্পত্তি থেকে বঞ্চিত করে দিলেই সেটা তেজ্যপুত্র গণ্য হয়, তেজ্যপুত্র আইন এখন আর নেই। তো এবার দেওর দেখছি এর আমি মানে পা ধুয়ে যদি জলটা আমাকে খেতে বলে, আমাকে সেটাও আমাকে করতে হবে, কারণ সত্যি আমার রাখার জায়গা নেই। আর বৌদিও বুঝে গেছে যে এই দেওরের, এই জন্যই বলি যে নিশ্চয়ই একটা মেয়েকে সাপোর্ট করো, তার বাবার বাড়িকে সাপোর্ট করো, কিন্তু কোনো মেয়েদের সামনে, কোনো বউয়ের সামনে, যাই হোক যা যে সম্পর্কেই আছো, নিজের বাবা মাকে ছোট করো না। যতই হোক, মানে যে কোনো ছেলেদেরকেই আমি বলছি যে নিজের বাবা মাকে যদি তুমি ছোট করো না, তাহলে আরেকজন কিন্তু সে চান্সটা নেবে প্রতি কথায় তোমাকে এই যে করছে দেওরকে, জানে কোথাও যাওয়ার জায়গা নেই। ওই জন্য সকালবেলা ডাল আলু সিদ্ধ বা বাবা বাড়ি থেকে খাবার আসছে, কাজের লোক একদম কাক ভরে ঢুকে যাচ্ছে। এই বললো বিকেলবেলা আসে কাজের লোক, আজকে বললো ভোরবেলা আসে, কখন যে কাজের লোক আসে টুকি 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 করে ফুট ফুট করে পালিয়ে যায়, তাই না? বেশ কদিন রসিয়ে বসিয়ে ক্যামেরাতে দেখানো হচ্ছিলো কাজের লোককে, দিয়েছে একদম তোমরা দেখাবে না আমাকে কাজে, তারপরে দিয়েছে কাজ ছেড়ে। কিন্তু এখনও বাচ্চার না কাজের মেয়েটির বাচ্চার পরীক্ষা হয়েছে, না কাজের মেয়েটির মেয়েটির নিজের শরীর খারাপ শেষ হয়েছে। এখন এই কন্টেন্টটা কিন্তু অনেকদিন দেবে, এখন দেখাতে পারবে না, জানি না ভিডিও দেখে কালকে দেখাবে কি না, কিন্তু সে যে কখন আসে, যে আর্লি মর্নিং নাকি একদম মানে মাঝরাতে। হুম, এবার যেহেতু কাজের মেয়েটি আসছে না আর বৌদিও তেমন কাজ করবে না, তাই এখন অগত্যা দেওর কাজে যাওয়ার আগে রান্না করে দিয়ে যাবে। আচ্ছা তোমরা বলো তো, সকালে রান্না করে দিয়ে গেছে ওই ডাল আলু সিদ্ধ, ঠান্ডা ঠান্ডা ওগুলো দুপুরবেলা খাবে এই শীতে? তোমরা একটা বিশ্বাস করো? আর এই এখন নতুন সংযোগ হয়েছে গলা ব্যথা, কান্না গলা ব্যথা নেই। এই যে আমি গেছিলাম আমার বাড়িতে, আমার ওইখানে গঙ্গার পাড়ে, তোমরা রিলসগুলো দেখেছো কি না জানি না, গঙ্গার পাড়ে গেছিলাম, গলায় এত ঠান্ডা লেগে গেছে ঢোক গিলতে পারছি না। হ্যাঁ, কিন্তু এই যে কাজ করতে হবে, ভিডিও না দিলে, আর তোমরা তো এই টপিকটাই দেখবে, তোমরা ভিউয়ার্সরা এই টপিকটাকেই দেখবে। কিন্তু দেখো কন্টেন্ট না পেলে আমি অন্তত একটা টপিকের উপর সকাল বিকাল দুপুর ঘ্যাচর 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 করতে পারবো না। তো তোমাদের ভালোবাসা অনেক পেয়েছি, আরও একটু ভালোবাসো তোমরা। সমস্ত সমস্ত কিছু নিয়ে দেখো, তোমরা লজিক দেখো, তোমরা পার্টিকুলার কাউকে নিয়ে কথা বলছি সেটা তো ভালোবাসতেই পারো, কিন্তু তোমরা দেখো ভিডিওর মধ্যে কতটা কে যুক্তিতর্ক দিতে পারছে, সেটাই সেটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। সব রকম ভিডিও দেখো, তাহলে সব রকম কথাই বলা যায় কি, তাই না? আমার কিছু কিছু ভালোবাসার ভিউয়ার্স আছে সব রকম ভিডিও দিলেই কমেন্ট করে। সারওয়াত আছে, তারপর টুইঙ্কেল একজন আছে, আর একজন আই দিয়ে বেশ বড় কমেন্ট করে, কি জানো বেশ নামটা যদি মনে না পড়ে সরি মনে করো না। কিছু কিছু ইয়ে আছে, ভিউয়ার্স আছে, সব রকম ভিডিও দেখে কমেন্ট করে। তো এটাই হচ্ছে, তোমরা সব রকমই একটু একটু দেখো না, অনেক অনেক হেভি কিছু ভিউ যদি না দিতে পারো ঠিক আছে, কিন্তু চেষ্টা করো সব রকমই দেখানোর। হুম, তো যাই হোক, এই বৌদির কথা বলছি। এবারে কলার একটা কিনে আনলো, সেটাকে নিয়ে তো একটা মানে হয়ে গেল। ক্যামেরাটা ধরেই করবি না কিন্তু, এই কাজটা করবি না কিন্তু, হ্যাঁ ওই কাজটা করবি না কিন্তু, এটা আলাদা বলা যায় না, ক্যামেরাটা ধরেই বলতে হয় যে কী কেয়ারিং হাজব্যান্ড। তো এবারে কাজে যাওয়ার আগে ভাত ফাত করে দিয়ে সে যায়, আর এই সারাদিন ধরে বোর হয়। সত্যি কথাই তো, কী জ্বালাতনে পড়েছে, ক্যামেরাটা অন করবে, কাজ করবে, সেটা কিছু দেখাতে পারছে না, কী জ্বালাতনে পড়েছে। এদের ঘরঠরগুলো কে মোছে সেটাও তো কোনো দিন আজ অব্দি দেখালো না। হুম, তো কমেন্ট বক্সে অনেকেই লিখেছে আহারে তুমি ভালো হয়ে যাও, আহারে পে করি। এখনও তাদের এই আহারে গেল না যে এর অসুখটা কি, হাতে ব্যথা, গায়ে ব্যথা, না গলায় ব্যথা। কিন্তু একটা কথা যে তোমাকে কিন্তু প্রমাণ দিতে হবে। তুমি এখন যতই বলো আমি এড়িয়ে যাচ্ছি, অ্যাডজাস্ট করছি, না, স্পন্ডেলাইটিস মারণ রোগ না, সেটা তো শুনবো না। স্পন্ডেলাইটিস কখনো মারণ রোগ না। তুমি এখন চুপ করে গেছো, দেখছো যে আরে ভাই এ তো যাই বলছি প্রেশারে পড়ে যাচ্ছি, সেটা তো হবে না বস। যা বলে রেখেছো, যেটা করে রেখেছো, সেই প্রমাণ তো তোকে দিতেই, তোমাকে দিতেই হবে। কোন মারণ রোগটা হয়েছে, খুব ফ্যাসাদে পড়ে গেছো না, চতুর্দিক থেকে চাপ আসছে না, হ্যাঁ চতুর্দিক থেকে চাপ আসছে। কিন্তু ওই যে ওই যে মানে যে অন্যায় করে তাকে একটু শাস্তি দিতে হয়। তুমি যেরকম বলো না সবাইকে শাস্তি দিতে হয়, নিজেকে কতটা ভালোবাসে বন্ধুরা। আমাদের ঘরে কোনো জলের বোতল, কোনো টিফিন বক্স, যা কিছু আসবে দেখো, আমরা কি চিন্তা করব, ঘরে বাচ্চাটা আছে, ওই বোতল বোতল হোক বা এ হোক, সব থেকে ভালো বোতল, ভালো জিনিস আমরা বাচ্চাটার জন্য রাখবো, যে আমাদের তো ব্যাস হয়ে গেছে। এটা বেশিরভাগ আমরা মারা মনে করি, অন্তত আমি মনে করি যে বাচ্চাটা ওর এখন পৃথিবীতে সবেও জন্মেছে, ওর যেন কিছু অসুবিধা না হয়, তাহলে জলের বোতল থেকে, ভালো পাত্র থেকে, ভালো জিনিস থেকে আগেই এটা বাচ্চার জন্য। তারপরে নিদেন পরে এই আমরা কি করি, যদিও এটা ভালো না, এর মতো লাইফস্টাইলই ভালো, সত্যি কথা। মানে এ যেরকম নিজেকে ভালোবাসে, সব সব মেয়েদের এরকম ভাবা উচিত, কিন্তু ওই যে পারে না মেয়েদের, মেয়েরা বউ মানে মা যখন হয়ে যায়, বউ যখন হয়ে যায়, তখন তাদের মধ্যে একটা অন্যরকম দায়িত্ব চলে আসে। তখন বাচ্চার যখন যদি বলা হয় যে ভালো জিনিসটা তার না হোক, সেকেন্ড রইল কি অপশান, হাজব্যান্ড, যে এই জিনিসটা ভালো জিনিসটা হাজব্যান্ডের জন্য থাকে। এটা প্রতিটা মেয়ে, প্রতিটা মেয়ে যতই আমরা মডার্ন মেন্টালিটি হই, আমাদের কিন্তু মনের কোণে ওই একটা সুলভ থাকে যে স্যাক্রিফাইস করা, সংসারে স্যাক্রিফাইস করা, না কেউ যে জোর করে চাপিয়ে দেয়। আমাদের বাড়িতে আগে আমার ছেলে মেয়ে বর সবাই বলে, তুমি খাও, তুমি খাও, তুমি খিদে সহ্য সহ্য করতে পারো না, আগে তুমি খাও, আমাদের কথা ভাবতে হবে না, তুমি আগে খেয়ে নাও, আমরা এটা ওটা খেয়েছি, আমরা পরে খাবো, তুমি জানি খিদে সহ্য করতে পারো না। এই আমাদের বাড়িতে এরকম করে, আমি খেয়ে নিই। আমি যখনই ওরা দেখি যে না ওদের দেরি হচ্ছে, আমি সহ্য করতে পারি না খিদে একদম বরাবরই খেয়ে নিই। ওরকম কোনো ব্যাপার নেই যে কখন বর খাবে, কখন এরে বাবারে ছেলে খাবে। এটা ছোটোবেলায় ছিল, যখন ছেলে মেয়ে ছোটো ছিল নিশ্চয়ই একসাথে খাবো, স্কুল থেকে আসে, সেটা ছিল। এখন ওরা যথেষ্ট বড় হয়ে গেছে, আমার আমার আবার বয়স হয়ে গেছে, আমি অসুস্থ হলে মুশকিল। একে দেখলাম কাচের বোতলটা এনেছে ওর জন্য, কারণ ওর অন্য বোতলে জল খেলে ক্ষতি হবে। আমলকির জুস জুস আর মনের জোরে তো মোটামুটি মারণ রোগ সেরে গেল। তোমরা যারা মারণ রোগী আছো এখানে, যদি ওর ভিডিও দেখো, আমলকির জুস খাবে আর মনের জোর, এই দুটো মানে নিয়ে নেবে, দেখবে মারণ রোগ কোথা থেকে সেরে যাবে। আর খবরদার ডাক্তারখানায় যাবে না, খবরদার যাবে না, খবরদার রিপোর্ট করাবে না, বুঝতে পেরেছো? আমলকির জুস আর মনের জোর, এই দুটো ওষুধ তোমাদেরকে আমি বলে গেলাম আজকে, তোমরা মাথায় ঢুকিয়ে রাখবে। বৌদি বলে দিয়েছে এই দুটো খেলে করলে পুরো মনের জোর। কিন্তু যখন আবার নর্মাল ভয়েস মানে ক্যামেরা ধরে কথা বলবে, তখন একদম মারাত্মক অসুস্থ। ভয়েস দেওয়ার সময় কিন্তু সেই অসুস্থতা নেই। এখন সারাদিন ক্যামেরা অন করার আগে ওই কলার। শোনো, যারা এরকম ব্লগিং করে, যারা কাজ করে, তাদের ম্যাক্সিমাম এই ঘাড়ে স্পন্ডেলাইটিস, হাতে ব্যথা, চোখের প্রবলেম, এই সমস্ত সিমটমগুলো থাকেই, জেনে রাখো বৌদি। এগুলো নতুন কিচ্ছু নয়, এগুলো নতুন কিচ্ছু নয়। ওই তোমার পস প্যালেটের মেয়েটিরই তো ডাক্তার বারণই করে দিয়েছিল, এরকম হাত রেখে এরকম ক্যামেরা ধরতে পারবে না। ও তখন বলেছিল যে আমি হয়তো উইকে একটা ভিডিও দিতে পারবো কিনা সন্দেহ, কারণ আমাকে ডাক্তার একদম এরকম ক্যামেরা স্ট্যান্ড হাতে নিয়ে কন্টিনিউয়াস, তারপরে এডিটিং করা, ঘাড় ব্যাকা করে এটা বারণ করেছিল। আমি সেই ভিডিওটা দেখেছি। তো তোমার এই এই যে ভিডিওর নেশা, রিলসের নেশা, বিভিন্ন রকম কাজে এটা, সেটা তুমি কি করেছো, সেই কবেকারের কোন ব্যথা পেয়েছিলে, কবেকারে কী হয়েছিল, সেটা বেশ ভালো সুযোগ দেখেছো যে তোমার যে পাস্ট, সে একদম চুপচাপ হয়তো থাকবে, এদিকে হয়তো সে খেয়াল রাখবে না। এটাও আমার একটা ডাউট আছে, সে তখনও IT সম্পর্কে খেয়াল ছিল, রাখতো না বা কি দেখতো না, যার ঘরের বউ রিলস করছে, ইয়ে করছে, যতই হোক গণ্ডিটা তো ওইটুকু, বিশাল বড় তো একটা বাড়ি না, ফ্ল্যাট, একটা দরজা আটকে দিলে সবাই এক ছাদের তলায়। তখন তার সে জানতেই পারলো না কতটা কি তার বউ করছে। এখন সে কন্ট্রোভার্সি দেখে সে নাকি এখন চাঙ্গা হয়ে উঠেছে যে এই রে আমার বউয়ের নামে কন্ট্র মানে আমাকে আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, আমিও আর কি দেখি কিছু স্টেপ নেওয়া যায় কি না বা কোনো চ্যানেলে আসা যায় কি না, এরকম তো শোনা গেছে। তো যাই হোক, তো সেই হাজবেন্ড পাশে তুমি এরকমভাবে ভিডিও করে গেছো, আর সেই অভ্যেসটা তোমাকে মানে এই অভ্যেসটাই তুমি রেখে দিয়েছো, এবং সেই মাথা ব্যথা, এ ব্যথা কবেকারের পড়ে যাওয়া সেই ব্যথা, সেটাকে চাপিয়ে দিলে যে এই টুকটাক ঝগড়া অশান্তিটাকে আমাকে তো এখান থেকে বেরোতে হবে, আমার তো মন অন্যদিকে চলে গেছে, তাহলে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে তারপরে চটাস করে একটু দোষ দিয়ে দেবো, যেন আমাকে কোনো ভিউয়ার্স, কোনো আইন খারাপ বা না বলে, কোনো আইনে যেন আমি প্রমাণ করতে পারি যে আমি ওখানে অত্যাচারিত হয়েছি, এই তো আমার মাথা ব্যথা। মানে ও যে কোনো শরীর খারাপ বা যে কোনো জিনিসটাকে ও চট করে নিয়ে নেয় শরীর খারাপ, তাহলে এটা আজকে কন্টেন্ট। আর সেই কন্টেন্ট আজকে করতে পারছে না, যার জন্য আজকে মানে ভীষণই কষ্ট। এখনও চলবে, এখনও অনেক দিন চলবে। আজকে বলো তো প্রায় তিন মাস ধরে এই অসুখ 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 অসুখ, এখন আর কোনো কথা বলছে কি অসুখ, কিন্তু অসুখ, কি অসুখ, আমার একটা অসুখ, আমার একটা অসুখ, আমার শরীর খারাপ, এটা বারণ ওটা বারণ, মানে এই এই ভিউজ, এই যে এগারো হাজার ভিউজ, আমাদের কথা লাগবে না, ওর ভালোবাসা ভিউয়ার্সরা যখন দেখবে দেখ বোর হয়ে যাচ্ছি, যতই মুখে বলুক আস্তে করে সরে যাবে। বুঝতে পারছো? নিজের পায়ে নিজে কীরকম কুড়ুল মারলো, এ ধপ ধপ করে উঠলো সিঁড়ি দিয়ে, তারপর ধূপ ধাপ ধূপ ধাপ করে পড়ে গেল। সেই জন্যই কদিন ক্রিয়েটারদের উপরে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরে মারাত্মক খচে গেছিলো, কারণ ও জানে যে ওই খোলস ত্যাগ করে চট করে আর বেরোতে পারবে না। কী জ্বালাতনে পড়ে গেছে বলো। খাচ্ছিল খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, শখ হলো তার এড়ে গরু কিনে। চুপচাপ যেটুকু ভিউজ হয়, যেটুকু ভিউজ হচ্ছিলো হোক, পাস্ট বেচার পরেও নর্মাল লাইফটা দেখতে সবাই যেত। কী দরকার ছিল অসুখটাকে মোকড়া বানানো, কী দরকার ছিল নিবেদিতাকে নকল করা, কী দরকার ছিল ন্যাড়া হওয়া, মানুষকে ন্যাড়া হওয়াটাকে এই পরিমাণ বলা যে আমার কেমো দেওয়ার জন্য চুল পড়ে যাচ্ছে, চোখে অন্ধ, মাথা ন্যাড়া, মানে মাথায় ক্যান্সার, আজ বাদে কাল আমি যাব, মালা নিয়ে রেডি থাকো তোমরা। সেই মেয়ে দেখা গেছে স্পন্ডিলাইটিসের কলার বেঁধে সামান্য সর্দি কাশি, যা আজকাল প্রত্যেকের ঘরে ঘরে, কোন ঘরে নেই বলতো, সেটাকেও এখন চালিয়ে চালিয়ে নিজেদের ভিউজটাকে এই করছে। দেখে অবাক হয়ে গেলাম যে সত্যি তো কোনো কন্টেন্ট নেই, কী দেবে? ক্যামেরা অন করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঝাড়লো, অনেককে ঝাড়লো, তার বন্ধুবান্ধব সবাইকে ঝাড়লো, কটা দিন সেটা, কটা দিন? এই যে বলো না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো ট্যালেন্ট থাকে না, দেখলে তো বসে বসে কথা বলা এটা একটা যোগ্যতা লাগে, যেটা পারছো না, যেটা পারছো না। ব্লগিং অনেক সহজ, ব্লগিংয়ের এডিটিংটা এডিটিংটা একটু ধৈর্য ধরে করতে হয়। হ্যাঁ, যদি এটা একদম একান্তই যদি ইনকাম করতে হয়, ঘরে যখন খাবার জুটবে না তখন তো ওই এডিটিংই রাত জেগে করতে হবে, কারণ এটাই প্রফেশন। কিন্তু এই সকাল থেকে ব্রাশ করা, গুড মর্নিং থেকে শুরু করে একটু ক্যামেরা অন করে শ্যুট করে নিলেই হয়। একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেই মানে ফেসটা একবার পরিচিত হয়ে গেলে মোটামুটি ওখান থেকে একটা আর্নিং হবে, হিউজ কিছু না হোক। কিন্তু কন্ট্রোভার্সি তোমাকে সারাটা দিন ভিডিও দেখে তারপরে চিন্তা ভাবনা করে বানাতে হবে। তোমরা যারা ভাবো না খুব সহজ ক্যামেরা অন করে বসে যাওয়া, না, ক্যামেরা অন করে বসে গেলে কি ভিউজ হয়? হয় না। ভিউয়ার্সরা ভালোবাসবে, তারপরে ভিউজ হবে। আমার কোনো ভিডিওতে কত ভিউজ হয়, কোনো ভিডিওতে হাজারও হয় না, সেটা ভিউয়ার্সদের ভালো লাগে না, তাই হয় না, ঠিকমতো করতে পারি না। কিন্তু এটা নয় যে খুব সহজ। আর যাদের ভিউজ হচ্ছে তারা নিশ্চয়ই পারছে ভালো করে, যাদের আট নয় দশ ভিউজ ভিউজ হয়ে যাচ্ছে তারা নিশ্চয়ই ভালো করে কথা বলতে পারছে, তাই হচ্ছে, ভিউয়ারদের ভালোবাসা পাচ্ছে, তাই হয়ে যাচ্ছে। সেখানেও তাই একবার চ্যানেলটা দাঁড়িয়ে গেলে সবাই মোটামুটি দেখবে। তো কন্টেন্টের অভাবে ভোগা বৌদি এবার কি করবে বলো? তোমার কাছে আমি অপশান ছুড়ে দিলাম, যেখানে এসে ডিক্লেয়ার দিয়ে দাও কাল থেকে আমি সুস্থ, আমি রান্না করবো, রান্না করবো, রান্না করে তোমাদেরকে দেখাবো। আর এই মানে যে ভেড়া মার্কা ভেড়াটাকে পুষে রেখেছো, ওটাকেও ভেড়া থেকে একটুখানি মানুষ করো আর নিজেও মানুষ হও। বাচ্চাটাকে স্কুলে দাও, নর্মাল লাইফ স্টাইল করো। জানি না কী স্কুল নিয়ে চিন্তা করছো, কোনো রকম চিন্তা ভাবনা নেই। তো বন্ধুরা ভিডিওটা অবধি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। বেশি জোরে কথা বলতে পারছি না, মেয়ে ওই ঘরে পড়ছে তো আমি এপাশে ঘরে চুপচাপ আছি, ও ঘরেও টিভি চলছে, সব ঘর থেকে বিতাড়িত হল ঘরে এসে পড়েছি। <laughs> টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। টাটা।